কল্পনা, ভেতরে এসো মা।
আসবো, কিন্তু তখন যখন মিছরি এ বাড়ি থেকে বেরিয়ে যাবে।
আমায় দয়া করো মা, মিছরিকে তাড়াও মা। আরে বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
যশোদা, চুল চলে গেল। আরে কি করব, কেউ আছে?
কি হলো, মায়ের প্রসাদ পছন্দ হয়নি বুঝি? কান খুলে শুনে রাখো অনু, অর্জুন আর মিছরির সম্পর্ক স্বয়ং মা বানিয়েছে, তুমি তাতে কি করবে? আর শোনো, সীমা ছাড়িও না। এইবার তো জল ঢেলেছি, এরপরে যদি আর কিছু করো তাহলে এই যে এই জগটা ছুঁড়ে মারবো মুখে, তিনজনেরই। নির্লজ্জ।
মা এসে গেছে।
ও মাই গড, আমি বুঝতেই পারিনি যে এত তাড়াতাড়ি তুমি আমার মনের আশা পূরণ করবে।
যশোদা দেখো, বৌদি তো মিছরিকে একেবারে প্রথম বলে আউট করে দিল।
হ্যাঁ, দেখো না, সোজা স্টেডিয়ামের বাইরে।
Clean bowled.
Arjun বাবা, এই মিছরির জিনিসপত্র কোথায় নিয়ে যাচ্ছ? আরে অশ্বিন, যা বাবা, জিনিসপত্রগুলো ঘরে নিয়ে যা, যা।
মিছরির জিনিস ঘরে নয়, এ বাড়ির বাইরে যাবে, আর মিছরিও।
কি কি বললে? প্রতাপ, ওকে আবার হাসপাতালে নিয়ে যা। মনে হচ্ছে মাথায় আঘাত লাগার সঙ্গে সঙ্গে বুদ্ধিটাও ভ্রষ্ট হয়েছে। আরে কিছু কিছু বুঝতে পারছো? কিছু বুঝতে পারছো কি বলছো? এই যে সেই মিছরি, সেই মিছরি যাকে ভালোবাসতে কার্পণ্য করনি, তাহলে আজ এমন কি ঘটে গেল? আরে ডাক্তারবাবু তো জবাব দিয়ে দিয়েছিলেন, এই মিছরির তপস্যার ফল যে সুরক্ষিত তুমি বাড়ি ফিরেছ, আর ওকেই বাইরে পাঠানোর কথা বলছো কেন? ও কোথাও যাবে না। এই যে শোনো, সরাসরি আমার দিকে তাকিয়ে উত্তর দাও।
হ্যাঁ,
মানে? আরে পূর্ণিমা, কি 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 বলছো? নদীকে বরফ হতে দেখেছি, কিন্তু পাথর হতে এই প্রথমবার দেখছি। কিন্তু দেখো, একটা কথা জেনে রাখো, আমি ওদের ভালোবাসাকে পাথরে ধাক্কা লেগে ভেঙে যেতে দেব না। না।
এরা দুজন একে অপরকে কোনোদিন ভালোই বাসেনি।
আমি বলতে চাইছি যে আগে ভালোবাসতো, কিন্তু এখন আর বাসে না। বিদ্যার ডায়েরির ওই ব্যাপারটার পর মিছরি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেনি বলে অর্জুন ওকে ক্ষমা করতে পারেনি, সেই জন্য এরা দুজন আর একসাথে থাকবে না।
কিন্তু মা, তুমি এটা কিভাবে ডিসাইড করছো যে দাদা বৌদি একে অপরকে ভালোবাসে না?
কারণ আলাদা হওয়ার সিদ্ধান্ত আমি নিইনি, ওরা দুজন নিয়েছে।
ফাইনালি একজন তো ঠিক ডিসিশন নিল।
এই যে, মুখটা বন্ধ রাখো, না হলে জোর করে মুখ বন্ধ করে দেব। এই যে অর্জুন, দেখ, আমি তোদের দুজনের সঙ্গে কথা বলতে চাই। চল চল, ভেতরে চল।
কেন দিদি? ওদের দুজনের বিয়ে নিয়ে তো তুমি আমায় কিছু বলতে দিতে না, এখন ওরা আলাদা হতে চাইছে যখন বারণ করছো কেন?
কারণ ঠাকুমা, দাদা আর বৌদি একে অপরকে ছাড়া থাকতে পারবে না।
তর্ক করিস না, আর তোর দাদার ভুল থেকে কিছু শেখ। তুই বল প্রতাপ, ওদের দুজনের বিয়ে করার স্বাধীনতা ছিল, ওরা নিজেদের ইচ্ছেই বিয়ে করেছে, তাই তো? তাই আলাদা হওয়া ওদের ইচ্ছেতেই হওয়া উচিত। আর ওদের মধ্যে কথা বলার জন্য আমরা কে?
মা, এদের দুজনের ব্যাপারে অনেকদিন ধরেই তোমাদেরকে অনেক কিছু বলার চেষ্টা করছি, এখন আর কিছু বলার নেই।
তোর বুদ্ধি কি হাঁটুতে চলে এসেছে? এই যে বৌমা, একটা কথা বলে দিচ্ছি, দেখো, আমি এদের সংসার ভাঙার পাপ তোমাকে করতে দেব না, বুঝেছ? বলো, বুঝেছ? মিছরি কোথাও যাবে না।
বলুন না মা, কি শাস্তি দিতে চান?
বাড়ি হলো ভালোবাসার মন্দির। সেই মন্দিরে না মিথ্যের কোনো জায়গা আছে আর না মিথ্যে সম্পর্কের। সেই জন্য তোমাকে আজ এই মিথ্যে সম্পর্ক ভেঙে এখন এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
মা,
তোকে আর কি বলবো অর্জুন, আমি তো সারা জীবন এটাই চেষ্টা করে এসেছি যে তুই আমাকে মায়ের থেকে বেশি বন্ধু মনে কর, কিন্তু তুই তো আমাকে মানুষই ভাবলি না রে। ঠিক আছে, কোনো ব্যাপার না, আজ থেকে আমি তোর জন্য আর মানুষই থাকবো না, দেওয়াল হয়ে যাব। আর মানুষ না দেওয়ালের সঙ্গে কথা বলে না, সেই জন্য আজ থেকে তুই আর আমার সঙ্গে কথাই বলবি না। এটাই আমাদের তিনজনের শাস্তি। মাসি, এই সিদ্ধান্ত ওরা দুজন নিয়েছে, আর এই সিদ্ধান্তে আমি ওদের পাশে আছি।
মা, আরে মা,
আরে আরে, ওর মতিভ্রম হয়েছে, মতিভ্রম হয়েছে ওর। আরে দেখো, এই না, শোনো, কথা শোনো। আসলে কি জানো তো, সংসারে যখন সমস্যা সৃষ্টি হয় তখন একসাথে সবাই মিলে সেই সমস্যার সমাধান করে, এইভাবে আলাদা হয়ে যায় না। না, এই অর্জুন দেখ না, আটকা ওকে।
কোন অধিকারে আটকাবো? মিছরি তো আমাকে ভালোই বাসে না।
আরে মিছরি, আলাদা হয়ে গেলে সবকিছু শেষ হয়ে যাবে।
দিদি, কি করছো তুমি? ওরা কেউ তোমার সাথে কথা বলতে চায় না। ওদের মৌনতা চিৎকার করে বলছে যে ওরা হার মেনে নিয়েছে। তুমিও হার মেনে নাও দিদি, চলো চলো আমার সঙ্গে।
আরে কিন্তু অর্জুন দেখ, মিছরিকে যেতে দিস না, যেতে দিস না। তুই ভুল করছিস, কেন বুঝছিস না? মিছরিকে আটকা।
শুধু একবার বলে দিন আমাকে না যেতে অর্জুন, জোরে না হলেও আস্তে করে বলুন, আমি শুনে নেব।
প্লিজ দাঁড়াও মিছরি।
মিছরিমা, তুমি আমার বোকা ছেলেটাকে বিয়ে করে আমার একটা বিরাট দায়িত্ব হালকা করে দিলে। যদি তুমি এবার কোনোদিন আমাদের ছেড়ে চলে যাও না, তাহলে অর্জুনের কথা আমি জানি না, কিন্তু আমরা কেউ এটা সহ্য করতে পারবো না। তোমাকে আজ, এখন, এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
আপনি তো খুব স্ট্রিক্ট দেখছি মা। আমি এক বছর এই বাড়িতে থাকলে সবাইকে আপন করার অভ্যেস হয়ে যেত, তাই জন্য আপনি অভ্যেস হওয়ার সময়টুকুও দিলেন না।
অর্জুন,
অর্জুন এখানে আবার কি করে আসবে? আরে সব চোখের জল এখানেই ফেলবি তো সারা জীবন কি করবি? আজ আমার খুব খারাপ লাগছে মিছরি, নিজের জন্য। তোকে এই বাড়ি থেকে বের করার জন্য আমি কি না করেছি বলতো? সবটুকু দিয়ে দিয়েছি, নিজের চুলও বিসর্জন দিয়েছি। আর যদি আমি এটা জানতাম যে আমার কাজ তোর স্বামী আর শাশুড়ি করতে চলেছে, তাহলে আমি চিল করতাম। অবশ্য এখন এটাই তোর জীবন, যা হয়েছে ভালোই হয়েছে। আমি যদি তোকে বাড়ির বাইরে বের করতাম তাহলে তোর ইগো হার্ট হতো, কিন্তু আজ তো তোর মনটাও ভাঙলো।
মা আসলে মিছরি বৌদি মায়ের বৌমা নয়, মেয়ে হয়, বড় ঠাকুমার মুখের হাসি। আর আমার বেস্ট ফ্রেন্ড, পরিবারের সদস্য সে। আর দাদা, দাদার তো পুরো পৃথিবী সে। বৌদিকে ছাড়া আমরা অসম্পূর্ণ। কিন্তু দাদা, দাদা তো শেষ হয়ে যাবে। প্লিজ ঠাকুর, দাদাকে শেষ হয়ে যেতে দিও না তুমি, প্লিজ। মিছরি বৌদিকে আটকাও।
দেখ, তোকে তো শুধু কাঁদতে হবে, তবে তোর যাওয়া দেখতে গিয়ে আমি তো একটু হেসে নি, মাইন্ড করবি না তো? <laughs> তুই হেরে গেছিস মিছরি। এই ফ্যামিলিটা আমার, অর্জুনও আমার, আর তোর কারো কথা তো মাথায় আসছে না, কারণ তোর তো এখানে কেউ নেই এই জিনিসপত্র ছাড়া। ফাইনালি আজ আমি সবকিছু ফিরে পেয়েছি। কি হলো, এখনো দাঁড়িয়ে আছিস? মা পার্মানেন্ট মার্কার দিয়ে তোর কপালে একাকিত্ব লিখে দিয়েছে মিছরি, এই কথাটা অ্যাকসেপ্ট করে নে। জিনিসপত্র তোল আর গেট লস্ট। যা, বেরো এখান থেকে।
অনু যাওয়ার পর দাদা একদম ভেঙে পড়েছিল, পাথর হয়ে গেছিল। কিন্তু মিছরি বৌদি দাদাকে হাসতে শিখিয়েছে। প্লিজ মা, দাদার কাছ থেকে হাসি কেড়ে নিও না, কোনো চমৎকার করো।
এই সিন্দুকটা
জোরে হাওয়া দিচ্ছে, হয়তো সেই জন্য পড়ে গেছে।
অনু, এ তো আমার অনুর ছোটবেলার ছবি। এই কারেন্টটা কি করে গেল? অশ্বিন, দেখ তো কারেন্ট গেল কেন?
কারেন্ট নয়, আলো চলে গেছে। আর এখন এই বাড়ির ভাগ্যে অন্ধকারই লেখা আছে।
ভালো হয়েছে, মিছরিও গেছে, বিপদও কেটেছে।
এই বিয়েটা 7 জন্মের সঙ্গ নয়, শুধু 1 বছরের চুক্তি।
মা, মা, ছোটবেলায় যখন আমি কোনো খারাপ স্বপ্ন দেখতাম আর ভয় পেয়ে কাঁদতে শুরু করতাম, তখন তুমি ছুটে এসে আমাকে জড়িয়ে ধরতে। আজকেও আমার ঠিক একই রকম মনে হচ্ছে মা, খুব ভয় করছে। একবার আমাকে জড়িয়ে ধরো।
না অর্জুন, এটা স্বপ্ন হলে ভালো হতো রে, কিন্তু এটাই সত্যি। আজ আমার মনের সবচেয়ে কাছের মানুষটা আমার মনটাকেই ভেঙে চুরমার করে দিল।
এরকম বলো না মা। মা, তুমি শুধু আমার ওপর রাগ করো না মা। এই দেখো, এই দেখো মা, এই স্কেলটা তুমি যেটা দিয়ে ছোটবেলায় আমার হাইট মাপতে, আজও ওখানে ওটার দাগ আছে, দেখো আজও দাগ আছে। তুমি এই স্কেলটা দিয়েই আজকে আমাকে শাস্তি দাও। যখন আমি ভুল করেছি তুমি আমাকে শাস্তি দাও মা, দাও। তুমি শুধু রেগে থেকো না, আমাকে মারো না মা, তুমি মারো
থাম তুই এবার। ছেলে যখন সফল হয় না, সে সফলতা তার, কিন্তু সে যখন অন্যায় করে তখন সে অন্যায় তার মায়ের, তার দেওয়া শিক্ষার গাফিলতি। এটাই তো সমাজ বলে। ভুল তুই করেছিস, কিন্তু শিক্ষা তো আমার, তাই আমাকে শাস্তি দে। মার, মার আমাকে, মার, মার আমাকে।
মা, এরকম কথা বলো না মা, ছাড়ো এটা না।
চুপ কর অর্জুন, আমাকে মা মা বলে ডাকিস না। আজ তোর মুখে না এই শব্দটা আমার ঠিক লাগছে না রে, ভুল মনে হচ্ছে। আমার মনেই হচ্ছে না যে আমার অর্জুন আমাকে মা বলে ডাকছে। মনে হচ্ছে যেন কোনো অচেনা মানুষ আমাকে মা বলে ডাকছে।
তো তুই অর্জুনই তো? হ্যাঁ, না, তুই অর্জুন নোস। তুই তো এখন জনপ্রিয় বড় বিজনেসম্যান, যে নিজের পরিবারের মান সম্মানের, নিজের মায়ের মনের, স্বামী স্ত্রীর সম্পর্কের আর সিঁদুরের প্রাপ্য মূল্যটুকু দিতে জানে না।